বিএমএস এর আভ্যন্তরীণ কোন্দলের জেরে ইতিমধ্যেই চাপা উত্তেজনা বইছে ধর্মনগরে। এর মধ্যে এবার আক্রান্ত হলেন বিজেপি ধর্মনগর মণ্ডলের সম্পাদক। অভিযোগের তীর স্থানীয় একটি হোটেল মালিকের বিরুদ্ধে। ঘটনা রবিবার রাতে ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন রোড এলাকায়। নেতা আক্রান্ত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই অনুগামীরা ছুটে যায় ধর্মনগর থানায়। এই ঘটনায় থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন শাসক দলের কার্যকর্তারা।
সংস্কৃত শহর ধর্মনগর এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে সোমবার রাতে। ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন হোটেল নর্থ কন্টিনেন্টালের দায়িত্বে থাকা প্রশান্ত দের বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে ধর্মনগর মণ্ডলের বিজেপির সম্পাদক অমিত চক্রবর্তীর ওপর হামলার অভিযোগ ওঠে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে হোটেলের সামনে ভিড় জমায় অমিত চক্রবর্তীর অনুগামীরা। তারা স্লোগান দেয়, প্রশান্ত দেকে গ্রেফতার করতে হবে। খবর পেয়ে ধর্মনগর থানায় বিশাল পুলিশ টিএসআর বাহিনী, সিআরপিএফ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহকুমা পুলিশ আধিকারিক ও জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং প্রশান্ত দেকে আটক করে থানায় নিয়ে যায় ধর্মনগর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে অমিত চক্রবর্তীর অনুগামীরা পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। এক অনুগামী অভিযোগ করেন, পুলিশ সিপিএম এর মতো কাজ করছে, প্রশাসনও পক্ষপাতিত্ব করছে। ঘটনার খবর পেয়ে রাতে ধর্মনগর থানায় উপস্থিত হন উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়। ঘটনাস্থলে মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা উপস্থিত থাকলেও সংবাদ মাধ্যমের সামনে তারা কোনো মন্তব্য করতে চায়নি। ঘটনার সঠিক কারণ এখনও পরিষ্কার নয়, তবে রাতেই অমিত চক্রবর্তী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ধর্মনগর শহরে রেল স্টেশন রোড চত্বর এবং বিভিন্ন এলাকায় যেভাবে সম্প্রতি বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হচ্ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে সাধারণ মানুষ। এই ঘটনার পর ধর্মনগর থানার পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। রাজনৈতিক পক্ষপাতিত্ব এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থতার অভিযোগ উঠছে প্রশাসনের বিরুদ্ধে। এখন দেখার বিষয়, ধর্মনগর থানা পুলিশের তদন্ত কতটা দ্রুত এবং নিরপেক্ষভাবে সম্পন্ন হয়, নাকি তদন্ত তদন্তই থেকে যায়।
এই যে পিকলু দেব, নর্থ কন্টিনেন্টালের কর্ণধার, এবং পিকলু দেব, এইদিকে অমিত চক্রবর্তী যাচ্ছে, তখন হোটেল থেকে বেরোয় একটা রামদা দিয়ে অমিত চক্রবর্তীর পিঠে আঘাত করে এবং হোটেলের কিছু মানুষ আটকানোর চেষ্টা করলে হোটেলের কিছু মানুষের হাতও কেটে যায় এবং একজনের মাথা ফেটেছে। ওনাকে অ্যারেস্ট করতে হবে, নইলে তো আমরা রাস্তা আন্দোলন ছাড়ছি না। আমাদের আরো মেয়েলোক আসছে, আমাদের বিজেপির আরো মেয়েলোক আসছে, আমরা এই হোটেলকে ধূলিসাৎ করে ছাড়বো এবং পিকলু দেবকে অ্যারেস্ট করতে হবে। প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে। এই দেখুন, প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে। প্রশাসন কোনো দায়বদ্ধতা নেই।
এটা কি প্রশাসন? এটা কি প্রশাসন? এটা সিপিএম এর কালিমালিপ্ত করে প্রশাসন। এই প্রশাসন সিপিএম এর কালিমালিপ্ত করে প্রশাসন। এই প্রশাসন সিপিএম এর দ্বারা চলে। এই প্রশাসন সিপিএম এর অঙ্গুলি হেলনে চলে। এই প্রশাসন সিপিএম এর কাপড় বেঁধে চলে। এই প্রশাসন লাল কাপড় পরে চলে। এই প্রশাসন খাকি ড্রেস উঠতে বলো, লাল কাপড় ধারণ করো। এই প্রশাসন আমাদের প্রশাসন নয়, এই প্রশাসন জনস্বার্থ প্রশাসন নয়। এই প্রশাসন হচ্ছে সিপিএম এর দ্বারা, সিপিএম এর পার্টি অফিস থেকে বেরিয়েছে প্রশাসন। এই প্রশাসন যদি আমাদের অমিত চক্রবর্তী
Bureau report, search India TNN.